হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ আপনাদের দেখাবো সামনে হুক সিস্টেম ব্রা কালেকশন। Best ফিটের জন্য হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে দেখা যায় যাদের কাঁধের প্রবলেম, কাঁধে পিছনে হুক লাগাতে সমস্যা হয়, তারা ইউজ করতে পারে। যাদের দেখা গেছে বডিতে অনেকের প্রবলেম থাকে, অনেকে পিছনে লাগাতে পারে না, তাদের জন্য হচ্ছে এটা বেস্ট হবে, তাদের জন্য এটা বেস্ট হবে, এটা পারফেক্ট হবে, এটা অনেক কমফোর্টেবল হবে। কোনো হুক সিস্টেম নেই, পিছনে কোনো হুক সিস্টেম নেই, এটা ফোমের মধ্যে হবে, ফোমের মধ্যে হবে। এখানে খুব সুন্দর করে কুচি করে ডিজাইন করা আছে, খুব সুন্দর করে কুচি করে ডিজাইন করা আছে। রাবারটাও খুব ভালো হবে, রাবারটাও খুব ভালো হবে। এখানে স্টিক সাপোর্ট দেওয়া আছে, এখানে স্টিক সাপোর্ট দেওয়া আছে। স্টিক সাপোর্ট দেওয়া থাকলে হয় কি যে প্রোডাক্টটা ভালো থাকে, প্রোডাক্টটা ভালো থাকে, সাইডের শেপ খুব ভালো থাকে। আর এই যে হুক সিস্টেম হচ্ছে চারটা হুক সিস্টেম আছে এখানে, আপনারা খুব সুন্দর করে যে লাগাতে পারবেন। এখানে দুইটা হুক সিস্টেম আছে, আর একটা হচ্ছে এখানে এই যে দুইটা হুক সিস্টেম, তিনটা নাই, দুইটা লাইন আছে। আর এগুলো প্রাইস পড়বে হচ্ছে মাত্র 350 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 350 টাকা করে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন, সব জায়গায় হোম ডেলিভারি পাবেন, cash on delivery, cash on home delivery পেয়ে যাবেন। আর ফোমটাও কিন্তু খুব সুন্দর করে করা আছে, ফোমটাও কিন্তু খুব সুন্দর করে করা আছে। তো যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।